Good morning student, আমি তোমাদের শান্তনু স্যার। আজকে আমি আবার এসেছি তোমাদের জন্য একটা নতুন চ্যাপ্টার রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার কোশ্চেন এবং উত্তরগুলো সলভ করার জন্য। স্কুলটির নাম বজবজ পিকে হাই স্কুল। দেখো, উপকারে লাগবে হয়তো। এক নম্বরের প্রশ্ন দিয়েছে দুইয়ের দাগে, কক্ষপথ ও পৃথিবীর কেন্দ্র যে তলে রয়েছে তাকে কি বলা হয়? তাকে বলা হয় কক্ষতল। প্রথম অ্যান্সার হবে কক্ষতল। দ্বিতীয়টা কি না, পৃথিবীকে উত্তর ও উত্তর থেকে দক্ষিণের সমান দুটি ভাগে ভাগ করেছে কোন রেখাটি? উত্তর থেকে উত্তর দক্ষিণের সমান দুটি ভাগে ভাগ করেছে, সেইটি হচ্ছে নিরক্ষরেখা। নিরক্ষরেখা পৃথিবীকে উত্তর এবং দক্ষিণ দুটি ভাগে ভাগ করেছে। তিন নম্বর প্রশ্নটা দেখো, পৃথিবীর আবর্তন বেগ সবচেয়ে কম কোথায় হয়? পৃথিবীর আবর্তন বেগ সবচেয়ে কম হবে মেরুতে হবে। আর সব তাহলে এখানে আরেকটা জিনিস মনে রাখতে হবে, পৃথিবীর আবর্তন বেগ কোথায় সবচেয়ে বেশি হবে? নিরক্ষরেখায়। কারণটা, নিরক্ষরেখায় পৃথিবীটা সবথেকে স্ফীত, যে স্থান যত বেশি স্ফীত হবে সেখানে তার আবর্তন বেগটাও পৃথিবীর বেশি হবে। মেরু অঞ্চল স্ফীত কম, তাই জন্য আবর্তন বেগটাও কম। পরের প্রশ্ন, সারা পৃথিবীর তারিখ ঠিক ঠিক করা হয় কিসের ভিত্তিতে? না, সারা পৃথিবীর তারিখটা ঠিক করা হয় আন্তর্জাতিক তারিখ রেখা বরাবর। পরের প্রশ্ন দেখো, সূর্যরশ্মি যে দুশো কোটি ভাগের এক ভাগ পৃথিবীতে এসে পৌঁছায় তাকে কি বলে? তাকে বলা হয় আগত, তাকে কি বলা হয় না, তাকে বলা হয় আগত সৌর বিকিরণ বলা হয়। পরের প্রশ্ন, বায়ুর আর্দ্রতা মাপক যন্ত্রের নাম কি? বায়ুর আর্দ্রতা মাপক যন্ত্রের নাম হচ্ছে হাইগ্রোমিটার। আমি বারবার বলে এসেছি, সবগুলোই দেখে নাও, আরেকবার বলে দিচ্ছি। থার্মোমিটার সাহায্যে বাতাসে উষ্ণতা মাপা হয়, ব্যারোমিটারের সাথে বাতাসের চাপ মাপা হয়, বাত পতাকার সাথে বাতাসের গতিপথ মাপা হয়। পরের প্রশ্ন, বায়ু দূষণের সহায়ক নয় কোন গ্যাসটা? অনেকগুলো গ্যাস রয়েছে, তার মধ্যে হচ্ছে সোডিয়াম নাইট্রেট। সোডিয়াম নাইট্রেট হচ্ছে বায়ু দূষণের তোমার সহায়ক নয়। পরের প্রশ্ন, একটি গ্রিন হাউস গ্যাস, একটি গ্রিন হাউস গ্যাসের নাম হচ্ছে এখানে রয়েছে মিথেন। মিথেন হচ্ছে একটি গ্রিন হাউস গ্যাস। পরের প্রশ্ন, একশো দশ ডেসিবেল শব্দের তীব্রতা কিসের তীব্রতা? না, আমরা জানি বজ্রপাতের তীব্রতা হচ্ছে একশো দশ ডেসিবেল। আচ্ছা, পশ্চিমঘাট পর্বত, পরের প্রশ্ন, পশ্চিমঘাট পর্বতের আরেক নাম কি? পশ্চিমঘাট পর্বতের আরেক নাম হচ্ছে সহ্যাদ্রি। সহ্যাদ্রি হচ্ছে পশ্চিমঘাট পর্বত অপর নাম। পরের প্রশ্ন, একটি তন্তু জাতীয় ফসলের নাম কি? তন্তু জাতীয় ফসলের নাম হলো তুলা। তুলা, ত দিয়ে তুলা, ত দিয়ে তন্তু জাতীয় ফসল, মাথায় রাখবেন। ব্রহ্মপুত্র নদীর একটি উপনদী কি? ব্রহ্মপুত্র নদীর একটি উপনদী হলো তোমার তিস্তা। তিস্তা হচ্ছে ব্রহ্মপুত্র নদীর একটা উপনদী।
তারপর দেখো, ল্যাটারাইট মাটিতে বেশি থাকে কি? ল্যাটারাইট মাটিতে সবথেকে বেশি থাকবে লোহা। লোহার জন্য মাটিটার রং হচ্ছে লাল হবে। হ্যাঁ, পরের প্রশ্ন যাই, উপকূলীয় ম্যানগ্রোভ অরণ্যের একটি গাছ কি? ম্যানগ্রোভ অঞ্চলের অরণ্যের একটি গাছ হচ্ছে অবশ্যই সুন্দরী হবে এখানে অ্যান্সার। আচ্ছা, পরের প্রশ্ন, জলদাপাড়া। জলদাপাড়া হলো কি? জলদাপাড়া হচ্ছে একটা অভয়ারণ্য। পরের প্রশ্ন আসি আমরা, ভারতের বৃহত্তম আদিবাসী গোষ্ঠী কোনটি? ভারতের বৃহত্তম আদিবাসী গোষ্ঠীটার নাম হচ্ছে গোন্ড, গোন্ড যেটাকে বলা হয়। পরের প্রশ্ন আসি, মানচিত্রে পাহাড় পর্বতের জন্য ব্যবহৃত রং কি? পাহাড় পর্বতের জন্য বাদামি। পরের প্রশ্নে আসি, বিষয়ভিত্তিক মানচিত্রের অন্তর্ভুক্ত হলো, বিষয়ভিত্তিক মানচিত্রের অন্তর্ভুক্ত যে বিষয়টা রয়েছে সেইটা হলো তোমার পর আবহাওয়া মানচিত্র। আবহাওয়া মানচিত্র হচ্ছে একটি বিষয়ভিত্তিক মানচিত্র। পরের প্রশ্ন আসি, অসম রাজ্যের একটি ফসল। অসম রাজ্যের একটি ফসল কি না, অসমের একটি বিখ্যাত ফসল হচ্ছে অসমের চা। চা হচ্ছে বিখ্যাত একটি ফসল। তিনের দাগের এর প্রশ্নগুলো একের দাগে দেখো, আখ উৎপাদনে ভারতের শ্রেষ্ঠ রাজ্যটির নাম কি? আখ উৎপাদনে ভারতের শ্রেষ্ঠ রাজ্য হচ্ছে উত্তরপ্রদেশ। দ্বিতীয় প্রশ্ন, ভারতকে বলা হয় কোন জলবায়ুর দেশ? মৌ ক্রান্তীয় মৌসুমী জলবায়ু দেশ বা মৌসুমী জলবায়ুর দেশ বললেও কোনো সমস্যা নেই। তিন নম্বর প্রশ্ন, ভারতের প্রমাণ সময় কত বলা হয়? ভারতের প্রমাণ সময় বলা হয় বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব দ্রাঘিমা স্থানীয় সময়কে ভারতের প্রমাণ সময়। উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত, পরের প্রশ্ন, অঙ্কিত অর্ধবৃত্তাকার রেখাগুলিকে কি বলা হয়? উত্তর থেকে দক্ষিণ মেরু পর্যন্ত বিস্তৃত অঙ্কিত অর্ধবৃত্তাকার রেখাগুলিকে বলা হয় দ্রাঘিমা রেখা, যেগুলো সোজাসুজি অবস্থান করে। পরের প্রশ্ন আসি বিয়ের দাগে, চিত্রটি আবিষ্কৃত আবিষ্কৃত হয়েছে ব্যাবিলনে, এটা কিন্তু ঠিক উত্তর হবে বা ঠিক। দু নম্বর প্রশ্ন, ব্রহ্মপুত্র ভারতের দীর্ঘতম নদী। ভারতের দীর্ঘতম নদী ব্রহ্মপুত্র নয়, ভারতের দীর্ঘতম নদী হচ্ছে গঙ্গা, তাই এটা উত্তর হবে ভুল। পরের প্রশ্ন তিন নম্বর, বাইশে এপ্রিল ধরিত্রী দিবস বা বসুন্ধরা দিবস পালন করা হয়, এটা হচ্ছে ঠিক। চার নম্বর, পনেরো ডেসিবেলের বেশি জোরে শব্দে মানুষের শারীরিক অসুবিধা হয়, এটা ভুল। পঁয়ষট্টি ডেসিবেলের বেশি শব্দ হলেই সেটা মানুষের শারীরিক অসুবিধা হয়ে থাকে। আচ্ছা, পরে সিয়ের দাগে আসি। একে দেখো, জারোয়া উপজাতি কোথায় বসবাস করে? জারোয়া উপজাতিটি বসবাস করে দক্ষিণ আন্দামানে বসবাস করে। দু নম্বর, দিনের সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয় কি দিয়ে? দিনের সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয় সিক্স সেট থার্মোমিটারের সাহায্যে, মনে থাকে যেন, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। পরের প্রশ্ন, তিন নম্বর, ব্যাসল্ট শিলা গঠিত অঞ্চলে কোন মাটি দেখা যায়? ব্যাসল্ট শিলা গঠিত অঞ্চলে কৃষ্ণ বা কালো মৃত্তিকা দেখা যায়, যেটা মূলত গুজরাট মহারাষ্ট্রে বেশি করে লক্ষ্য করা যায়। চার নম্বর প্রশ্ন, বায়ুর গতিবেগ মাপক যন্ত্রের নাম কি? বায়ুর গতিবেগ মাপক যন্ত্রের নাম হচ্ছে অ্যানিমোমিটার। যাই হোক, আশা রাখছি ভালো লেগেছে প্রশ্নগুলো, অ্যান্সারগুলো করে দিলাম। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। হ্যাঁ, অনেক কষ্ট করে তোমাদের জন্য এসব রেডি করছি। আরও অন্যান্য প্রশ্নগুলো আমি বলে দেবো।